আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সকালে এই তো গরম গরম এক কাপ চা নিয়ে বসে পড়লাম। প্রচুর ঠান্ডা। আর চালের আটার রুটি বানাবো। তো অনেকেই কমেন্ট করছেন যে আপু কিভাবে রুটিটা বানাবা। তো আমি যে ছোট্ট একটা পাতিল দেখলেন, ওই পাতিলের এক পাতিল পানি নিয়েছি। তো পানিটা ফুটে ওঠার পর আমি হচ্ছে এখানে এক চা চামচ লবণ দিয়েছি। তারপরে ওই পাতিলেরই এক কাপ পরিমাণে আমি হচ্ছে চালের গুঁড়াটা নিয়েছি। তো ভিডিওর ফার্স্টেই দেখেছেন যে আমি কোন চালের গুঁড়াটা ইউজ করছি এখানে। তো ওইটা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে তারপরে হচ্ছে ঢাকনা সরিয়ে একটু নাড়াচাড়া দিয়েছি। দেখেন ডোটা কতটা সফট। আসলে অনেক বেশি গরম, এর জন্য হচ্ছে আমি ভালো মতন বোঝাতে পারতেছি না। তো এখানে হচ্ছে আমি অল্প কিছুটা ডো নিয়েছি। ডো নিয়ে হচ্ছে আমি এখানে ভালো মতন মথে নিচ্ছি। তো আপনাদের দেখার সুবিধার্থে আরেকবার দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি রুটিটা বানাবো। আসলে আমিও কিন্তু প্রথম প্রথম পারতাম না, তো এখন চেষ্টা করতে করতে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মানে অনেকটাই পারি। আসলে মানুষ চেষ্টা করলে সব কিছুই পারে, সব যে বাবার বাসা থেকে শিখে আসবে বিষয়টা এরকম না। এই তো এখানে হচ্ছে আমি রুটিটা সুন্দরভাবে দেখেন কিভাবে বানিয়ে নিচ্ছি। আসলে আমি অতটা এক্সপার্ট না, তো আজকে মাশাআল্লাহ অনেক রুটি বানিয়েছি। তো আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে। আর এই রুটিটা কিন্তু হচ্ছে যে মানে খামিরটা থাকে ওটা কিন্তু গরম অবস্থায় হাত দিয়ে মেখে নিতে হবে। মানে আপনারা যদি অতটা না পারেন তো একটু একটু করে নিয়ে আমার মতন করে মেখে নিন। এই তো দেখেন রুটিটা আমি কোন কতটুক হচ্ছে পাতলা এবং চিকনের মাঝামাঝি রেখেছি। আমি কিন্তু মোটা করিনি, অনেকটা পাতলা করছি। এক পাশ থেকে হাত রাখলে আরেক পাশে বোঝা যায়। এই তো এখানে হচ্ছে আরও বেশ কিছুটা রুটি বানিয়ে নিব। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দেবেন, যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে যদি আজে বাজে কোনো নয়েজ পান অবশ্যই স্কিপ করবেন, যেহেতু আমার বাসাটা রাস্তার সাথেই, তো অনেক ধরনের নয়েজ পেতে পারেন, ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন। এখানে হচ্ছে আমি রুটিগুলো সবগুলোই বানিয়ে নিয়েছি ঝটপট। আর দেখবেন যে সকালে প্রচুর কাজ একত্রে চলে আসে, মানে এই কাজ করতে হবে, রান্না করতে হবে, ঘর গোছাতে হবে। তো একটু চেষ্টা করলাম তাড়াতাড়ি করার জন্য। তো সকালে যেহেতু একেবারে হালকা নাস্তা খেয়েছি, এখানে হচ্ছে দেখেন সুন্দরভাবে রুটিটা ভেজে নিলাম। এই তো এখানে হচ্ছে বেশ কিছুটা রুটি ভেজে নিচ্ছি। দেখেন ডোটা কতটা পারফেক্ট হয়েছে, আর হচ্ছে রুটিটাও কত সুন্দর হয়েছে, ফুলে উঠছে। তো এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করব খুবই শর্টকাটে। আসলে হাতে যেহেতু টাইম নাই, তো অনেকগুলো কাজ করার পর আর যেহেতু অনেক বেশি ক্ষুধা লাগছে, তো এই জন্য একটু তাড়াতাড়ি করে রান্না করতেছি।
তো আপনাদের হচ্ছে আমি রেসিপিটা বলে দিচ্ছি। আমি হচ্ছে মাংসটা একেবারে হোটেল স্টাইলে রান্না করব। তো এখানে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি, গরম মশলার ভিতরে দারচিনি, এলাচ, লবঙ্গ, তো তেজপাতাটা ওরকম একটা দেওয়া হয় না। তো এখানে পেঁয়াজটা একটু সফট হওয়ার জন্য আমি এখানে বেশ কিছুটা লবণ অ্যাড করছি। এই তো এখানে হচ্ছে লবণ দিয়ে ভালো মতন ভেজে নিব। আর যখনই হাতে টাইম থাকবে না অবশ্যই একবার হলে এইভাবে ট্রাই। তো আজকের রেসিপিটা কিন্তু মাশাআল্লাহ এবং আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। তো এখানে হচ্ছে আমি যেহেতু মাংসটা ভাজবো না, ঝটপট রান্না করব, তো আমি এখানে হচ্ছে মাংসগুলো আর আলু, আর যেহেতু বাসায় আলু খোর থাকে তো আলু দিতেই হয় খাবারে। এখানে হচ্ছে আমি মাংস, তারপরে এই তো আমি হচ্ছে মাংসটা ভালো মতন ভেজে নিব। তো এই পর্যায়ে কিন্তু আমি সব ধরনের গুঁড়া মশলা অ্যাড করব। তো তোমরা একবার হলেও এভাবে ট্রাই করবা, অনেক বেশি ভালো লাগে। আসলে আমরা সবসময় মশলা কষিয়ে মাংস দেই, তো আজকে একটু নতুনভাবে ট্রাই করতেছি। আমি কিন্তু এভাবে অনেকবারই রান্না করছি, তো তোমাদের সাথে শেয়ার করতেছি। এখানে হচ্ছে গুঁড়া মশলা অ্যাড করব, ধনিয়া জিরা, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, বাটা মশলা, আদা রসুন বাটা, জয়ফল জয়িত্রী গুঁড়া, তারপর গরম মশলা গুঁড়া, তো সব কিছু দিয়ে কিন্তু আমি হচ্ছে মাংসটা কষিয়ে নেব। এভাবে রান্না করলে কিন্তু একেবারে হোটেলের মতো লাগে, অনেক বেশি মজা লাগে। দেখো হাতে একটু ভরে গেছে। তা আমি সুন্দরভাবে কষিয়ে নিব। আসলে এভাবে রান্না করলে কেন জানি না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু আমরা আজকে রুটি দিয়ে খাবো এর জন্য আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তারপর দেখো কষাতে কষাতে এখানে আমি অল্প করে ঝোলের পানি দিয়েছি। আমার কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে গেছে, তো আমি অল্প ঝোলেই রাখবো রুটির সাথে খাওয়ার জন্য। তো অনেক বেশি মজার হয়েছিল, একবার হলো বাসিভাবে ট্রাই করবা, আশা করি ভালো লাগবে। আর যারা আমার রেসিপিগুলো পছন্দ করো তাদের তো অবশ্যই ভালো লাগবে। এখনও যারা যারা আমার ভিডিওটা লাইক দাও নি অবশ্যই একটা লাইক করে দাও। তারপরে এই তো রান্নাবান্না শেষ, ঘরটা সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তো খুব শীঘ্রই ভেরি সুন তোমাদের সাথে আমার পুরা বাসার একটা রুম ট্যুর ভিডিও শেয়ার করব, তোমরা অপেক্ষায় থাকো। তারপরে এই তো এখানে হচ্ছে হাজব্যান্ডের কিছু কাপড় চোপড় ছিল, তো তাড়াতাড়ি হচ্ছে ওগুলো ইস্ত্রি করে রাখলাম। তারপরে এই তো সবগুলো কাপড় চোপড় কয়েকটা করে নিয়েছি, মানে যে কয়টা শুকিয়েছে তো ওগুলোই। তো এখানে হচ্ছে প্যান্ট ছিল চারটা আর শার্ট মনে হয় চার থেকে পাঁচটা, তো ওগুলোই তোমাদের দেখাচ্ছি। এই তো আসল কথা কি, আমার কোনো এলোমেলো কাজ ভালো লাগে না, তো তাড়াতাড়ি করার চেষ্টা করি। এখানে দেখো অনেকগুলো বাচ্চারা খেলতেছে, তো আমি কিছু ফুটানো পানি ভরে রেখেছি। তো আমার বাসায় হঠাৎ করেই গেস্ট চলে এসেছে, জানতামও না, তো তাদের জন্য টুকটাক একটু নাস্তার ব্যবস্থা করেছি। এখানে চা, একটু নুডলস, তো এই তো। তারপর সন্ধ্যার পর বাসাতে একটু বের হলাম টুকটাক কেনাকাটা করার জন্য। আসলে ওরকম একটা বের হওয়া হয় না, সবসময় বাসার ভিতরেই থাকা হয়, এর জন্য আজকে একটু বের হওয়া হলো।
আর হচ্ছে টুকটাক কিছু কিনবো। আসলে সোফার কাভার দেখতে গিয়েছিলাম, তো দেখি গুলশান পাই কি না। তো এখানে আমার জানা মতে বানিয়ে আনতে হয়, তো রেডিমেড যেগুলো অনলাইনে পাওয়া যায় তো ওগুলো পাওয়া যাবে কিনা আমি জানি না। এই তো তোমাদের সাথে হচ্ছে সুন্দর কিছু ভিডিও শেয়ার করলাম। দেখো কত বেশি সুন্দর। আর ঢাকা শহর <laughs> সুন্দর হওয়ার কথা, কারণ দেখো রাত্রের বেলা কি পরিমাণে লাইট চারোদিকে, অনেক বেশি ভালো লাগে জিনিসগুলো, তাই না? এখানে হচ্ছে কিছু কিছু জিনিস দেখতেছিলাম, ম্যাট্রেস, তারপর হচ্ছে কিছু কুশন। তা আমি কিছু কিছু জিনিস নিয়েছি, তো সেগুলোই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। কিছু ফুলের টব দেখার জন্য চলে এসেছি, একটা নিয়েছি, তো সেটাও দেখাবো কোনটা নিয়েছি। তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত, আগামী ভিডিওতে আবারও দেখাবে। আল্লাহ হাফেজ।